বর্তমানে চাকরির বাজারে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা যেভাবে সহজে চাকরি পাচ্ছেন, ঠিক তেমনি নতুন প্রজন্মের ফ্রেশাররা সেভাবে সুযোগ পাচ্ছেন না। বিশ্ববিদ্যালয় থেকে পাশ করার পরেও অনেকে বছরের পর বছর অপেক্ষা করছেন একটি চাকরির জন্য, কারণ প্রায় প্রতিটি প্রতিষ্ঠানই বলছে অভিজ্ঞতা প্রয়োজন। কিন্তু প্রশ্ন হচ্ছে, অভিজ্ঞতা ছাড়া যদি চাকরি না পায় তাহলে নতুন প্রজন্মের ফ্রেশাররা অভিজ্ঞতা অর্জন করবে কিভাবে? সেই প্রশ্নের উত্তর জানবো বিভিন্ন কোম্পানি এবং শিক্ষার্থীদের কাছ থেকে।
আমাদের বাংলাদেশে কালচারটা আমি যতটুকু বুঝতেছি এটা মানে ভালো না, যে আমরা সবসময় হচ্ছে একটা গ্রাজুয়েট বের হওয়ার আগে আমরা তাকে বলতেছি যে দুই বছরের জব এক্সপিরিয়েন্স বা হচ্ছে তিন বছরের জব এক্সপিরিয়েন্স এগুলো লাগতেছে, তারপরে হচ্ছে আপনারা আমাদেরকে হায়ার করতেছেন।
জানেন, বাংলাদেশের প্রতিটা বিশ্ববিদ্যালয়ে তাদের একাডেমিক কারিকুলামকে ইমপ্রুভ করার জন্য, ডেভেলপ করার জন্য, মার্কেট ওরিয়েন্টেড করার জন্য আমরা ব্যাক অ্যাক্রিডিটেশনের জন্য, বাইক বা আইবির অ্যাক্রিডিটেশনের জন্য আমরা চেষ্টা করছি।
বা এটা কিন্তু আমার মনে হয় এই ব্যাপারটা চেঞ্জ হওয়া উচিত।
এবং সেই জন্য আমি আবার অভিনন্দন জানাচ্ছি, আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের এই বিশ্ববিদ্যালয়ে এসছেন, ওনাদের প্রতিষ্ঠান থেকে লোকজন পাঠিয়েছেন আমাদের স্টুডেন্টদের রিক্রুট করার জন্য, সেই জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই।
একটা স্টুডেন্ট কিন্তু সেই Freshers থেকেই কিন্তু আস্তে আস্তে বিভিন্ন কোম্পানিতে গিয়ে গিয়ে তার ট্যালেন্টটা দেখাতে পারে। তো আপনি যদি ফ্রেশার্সকে নাই নেন, সে এক্সপিরিয়েন্স কীভাবে হবে? আর যে যে জায়গায় এক্সপিরিয়েন্সদের কথা, তারা আসলে বিভিন্ন জায়গায় তো পেয়ে আসছে। আমি মনে করি যে এখনকার যে ফ্রেশাররা আছে তারা অনেক আপডেটেড, তারা হচ্ছে আপনার পড়ালেখার পাশাপাশি বিভিন্ন ধরনের কারিকুলাম অ্যাক্টিভিটিস, আদার নলেজ সম্পর্কে তাদের আইডিয়া আছে।
এবং যারা এখানে কাজ করেছেন, আপনারা জানেন এইটা প্রোগ্রাম সাফল্যমণ্ডিত করার জন্য অনেকে এখানে ইনভলভ আছেন।
সো আমি বলবো যে ফ্রেশারদের জন্য আসলে এটা খুলে দেওয়া উচিত, ফিফটি ফিফটি করে দেওয়া উচিত।
আমি কারো নাম বলে ছোট করতে চাই না।
আমরা দেখার চেষ্টা করি সে পড়ালেখার পাশাপাশি আর কোন কোন এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের সাথে জড়িত। এতে কি হয়, এতে ওই ব্যক্তিটা, সে নারী হতে পারেন, সে পুরুষ হতে পারেন, তার যে নেতৃত্ব দেওয়ার যে দক্ষতাটা সেখানে সেটা ফুটে ওঠে তার ইনভলভমেন্টের ওপরে।
আমরা তাদের যোগ্যতাকে বেশি প্রায়োরিটি দিয়ে থাকি, তারা কেমন কাজ করে, তাদের কমিউনিকেশন স্কিল কেমন, আসলে তাদের আগ্রহ কেমন, সেটাকে আমরা প্রায়োরিটি দিয়ে থাকি, তাদের কাজ কাজের আগ্রহ কেমন।
ক্যান্ডিডেট সিলেকশনের ক্ষেত্রে আমরা ফার্স্টত দুইটা ক্রাইটেরিয়া থাকে, একটা হচ্ছে আমাদের ফ্রেশার আর একটা হচ্ছে অভিজ্ঞতা সম্পন্ন। অভিজ্ঞতা সম্পন্নর ক্ষেত্রে আমরা যেটা ধরি, তারা হচ্ছে কোন স্কিল বেসডে আছে এবং তার স্কিলটা কতটুকু ডেভেলপড আছে, তার কিছুটা ব্যাকগ্রাউন্ড, এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড ওই আমাদের যে কাজ আছে ওটার সাথে ম্যাচ হচ্ছে নাকি, দেন হচ্ছে সে যে যে কাজের জন্য আমরা নিচ্ছি তার অভিজ্ঞতা কতটুকু এবং তার স্কিলটা কোন লেভেল পর্যন্ত ডেভেলপ আছে ওটা আমরা দেখি।
একটা স্টুডেন্ট সে পড়ালেখাতেও ভালো, আবার সাথে সাথে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের মধ্যেও ভালো, তাহলে সেক্ষেত্রে আমরা কি বুঝবো, সে ওয়ার্ক লাইফ ব্যালেন্সকে প্রপারলি মেনটেন করতে পারে এবং আমরা স্বভাবতই বলতে পারি সেই ক্ষেত্রে ওই স্টুডেন্টটার প্রফেশনাল লাইফে গিয়ে সাকসেসের সম্ভাবনা অনেক বেশি থাকে অন্যান্য শুধুমাত্র যারা পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে তাদের চেয়ে।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেরিডিয়ান গ্রুপ। আমি মেরিডিয়ান গ্রুপের এইচআর হিসেবে আছি। আমাদের কেরিয়ারের যে ফেস্টের মাধ্যমে আমরা সিভিগুলো পাই নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে। আমার এখানে প্রথমত যদি আমার ভ্যাকেন্সটা যদি এক্সপিরিয়েন্স ওয়াইজ খালি থাকে তখন আমি এক্সপিরিয়েন্স ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়ায় যাই। আর যদি দেখি যে না আমার ট্রেনিং হলে চলবে বা এমটিও হলে চলবে, তখন আমি এমটিওর সিভিগুলা ওইখান থেকে যাচাই বাছাই করে বেসিক্যালি তার গ্র্যাজুয়েশনের up to mark, grade mark, owner এনভায়রনমেন্ট, ওর ক্যারেক্টারিস্টিক ডিটেলস যাচাই করার পরে আমি রিক্রুটমেন্টে যাই আর কি।
এই যে বড় বড় কোম্পানি কেডিএস আসছে, মেরিডিয়ান আসছে, তারপরে হচ্ছে যে র্যানকন আসছে, তো এই কোম্পানিগুলোতে জব করতে ওরা এক্সপিরিয়েন্স চায়।
আমি অন্যান্য যেসব প্রতিষ্ঠানগুলো আমাদের এখানে এসছেন, আমি একটু তাদের নাম বলছি। Broadband Telecom Service Limited B T S, Evercare Hospital Chattogram.
তো সেই ক্ষেত্রে আমাদের ফ্রেশার্সদেরকে এই সুযোগটা দেওয়া হচ্ছে, সেটা অবশ্যই I mean এটা Appreciate করার মতো।
আমি এক্সপিরিয়েন্স তখনই গেইন করব যখন আমাকে সুযোগটা দেওয়া হবে, কিন্তু আমাকে যদি সুযোগটা দেওয়া না হয় তাহলে তো আমি জবের ক্ষেত্রে গেলে আমি এক্সপিরিয়েন্সটা আর্ন করব কিভাবে? সো আমার মনে হয় যে অ্যাজ এ Freshers অথবা অ্যাজ এ মানে রিসেন্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করা একটা স্টুডেন্টকে আসলে এক্সপিরিয়েন্সটা ওরা যদি আমাদেরকে মানে আর্ন করতে দেয় তাহলে ওইটা মেবি আমাদের জন্য বেশি ভালো হয়।
জবের ক্ষেত্রে অভিজ্ঞতা একান্ত জরুরি। তারপর সবাই তো আর মায়ের পেট থেকে কাজটা শিখে আসে না। তবে কেউ যদি নিজেকে প্রশিক্ষিত করে একটা জবে আসে, তাহলে আশা করি যে সে কাজের ক্ষেত্রে আমন্ত্রিত।
অ্যাকচুয়ালি Freshers এখন না খুব ক্যান্ডিডেট অনেক বেশি, যার কারণে দেখা যায় কম্পিটিশনটা অনেক বেশি থাকে, বাট সে সেই তুলনায় আপনার জবের জন্য যে পোস্টটা খুব কম থাকে।
আমরা অবশ্য ফ্রেশারদেরকে এনকারেজ করছি। প্রতিষ্ঠান ইংলিশ ট্র্যাক থেকে বলছি, ইংলিশ ট্র্যাকের আরও অঙ্গ প্রতিষ্ঠান আছে, Brush and Colour, Art and Craft এবং স্কুল আছে প্রি স্কুল, এবং আমাদের একটা এডুটেক চ্যানেল আছে। সো চারোটাই যেখানে আপনি অ্যাপ্লাই করেন না কেন আমরা ফ্রেশারকে welcome জানাই, কারণ এক্সপিরিয়েন্স কামস লেটার। ফার্স্ট আমরা ফ্রেশারদেরকে জানাবো আমাদের এমন একটা platform where fresher freshers can get experience, ওইটার উপর বেস করে সে যেন দেশ তথা বিশ্বকে সার্ভ করতে পারে, সেই প্রত্যাশাই বা প্রয়াসে আমাদের এই আজকের এই আয়োজন। ফ্রেশারকে সবসময় বলবো একটা ডেডিকেশন উইথ ফোকাস। আর সবসময় আরেকটা কথা বলবো, যারা Freshers, not are freshers, আমরা একটা কোড মেনটেন করবেন সে বা করি আমরা, সেটা O Q P, only quality people. আসুন আমাদের সাথে, গেট ইট, দেখবেন যে আপনার experience by nature by system চলে আসবে।
আমি জবের ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রবলেমের শিকার হয় এটা হচ্ছে আমাদের স্কিলের অভাব। আমাদেরকে স্কিলের দিকে সবচেয়ে বেশি ফোকাস দিতে হবে, যার কারণে আমরা job market এ এখন আটে আসতে পারতেছি না, আমরা জব ভ্যালু আমরা ক্যাপচার করতে পারতেছি না। এই জন্য আমাদের সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে আমাদের স্কিলের প্রতি।
আমি এখানে কয়েকটা স্টলের সাথে কথা বললাম, যারা শুধু সার্টিফিকেট একাডেমিক কোয়ালিফিকেশন নয়, বরং কোকারিকুলার এক্সট্রা কোকারিকুলার অ্যাক্টিভিটিসকেও তারা প্রাধান্য দিচ্ছে।
অ্যাকচুয়ালি বাংলাদেশের প্রেক্ষাপটে যদি বলি তাহলে আমাদের জব সেক্টরে যে ব্যাপারটা থাকে সেটা হচ্ছে আপনার সার্টিফিকেটের কিছু ব্যাপার স্যাপার থাকে, সেখানে আপনার সিজিপিএ এর সাথে এক্সপেরিয়েন্স ম্যাটার করে। লাইক আমি এখন অনার্স শেষ করার পর আমি যখন জব সেক্টরে যাব, আমার আমার যে স্যালারি নির্ধারণ করা হবে সেটা হবে almost fifteen to twenty thousand, ঠিক আছে? তো আমি এখানে সাউদার্নে একটা ভালো অ্যামাউন্টের ইয়া দিয়ে আপনার ফিস দিয়ে পড়াশোনা করার পর চার বছর পর যদি আমি পনেরো থেকে বিশ হাজার টাকা জবের একটা অফার পাই, তো সেক্ষেত্রে এটা আমার জন্য একটা বিরাট কি বলবো একটা ক্রাইসিস বলা যায়, যে কোনো স্টুডেন্টের জন্য এটা একটা ক্রাইসিস।
বর্তমানে প্রাইভেট অ্যান্ড পাবলিক দুটোটাই সমানভাবে এগিয়ে আছে বলতে গেলে প্রাইভেট অনেকটা বেশি এগিয়ে আছে। আমি দেখতেছি পড়াশোনা বলেন, কো কারিকুলাম অ্যাক্টিভিটিস বলেন, সব কিছুতে প্রাইভেট অনেকটা এগিয়ে। তাই মনে করি চাকরির ক্ষেত্রে প্রাইভেটের এখন আর ওরকম সমস্যা হচ্ছে না।